আসসালামু আলাইকুম guys, welcome back to my new vlog. তো এটা আমার ইউটিউবের জন্য করা প্রথম ব্লগ, আর সবাইকে আমার প্রথম ব্লগে স্বাগতম। তো আজকে এখন বিকেলে দেখুন প্রচুর মেঘ হয়েছে। তো আমরা এইদিকে গর্ত, আমাদের এদিকে অনেক দুইটা পুকুর আছে, তো ওইখানে আমরা এখন হাঁটতে এসেছি, আমি আর আমার একটি বোন। এই যে দেখুন গর্তর মধ্যে এখানে সুন্দর ধান ক্ষেত লাগানো আছে, কত সুন্দর। আর এখানে চারিপাশে বাতাস হচ্ছে, একদম সুন্দর একটি পরিবেশ। চলুন আমরা একটু ওইদিকে ঘুরে আসি, আর একটু পরেই মাঠ, একটু গেলে
ঘুরতে আসলে মন ভালো হয়ে যায়।
আমরা এখানে বিকেলে প্রতিদিন ঘুরতে আসি, আর এখানে ঘুরতে আসলে মন ভালো হয়ে যায়, কারণ চারিদিকে সবুজ গাছপালা, দেখুন একদম বনের মতো লাগছে, মনে হচ্ছে অ্যামাজন জঙ্গলে আমরা চলে এসেছি। আর এখানে ভোগ দিয়ে সুন্দর একটি রাস্তা, এই যে দেখেন কত পেঁপা বাগান, কত সুন্দর, আপনারা নিশ্চয়ই দেখেননি।
কলা বাগান।
গাইস দেখেন এইখানে কলা বাগান আছে, এটা হচ্ছে গিয়ে সবরি কলা, এই যে ছোট একটা কাঁদি ধরেছে কলার। আর এই যে এইদিকে রং কলা, এই যে আমাদের বামুনপাড়ায় শুধু কলা আর কলা, শুধু কলা আবাদই হয় আমাদের বামুনপাড়ায় বেশিরভাগ। আমাকে যে সাবস্ক্রাইব করে একটি কমেন্ট করবে অবশ্যই তাকেও আমি সাবস্ক্রাইব করব, সো প্লিজ সাবস্ক্রাইব করুন। দেখুন কথা বলতে বলতে আমরা এখন মাঠে চলে এসেছি। এই যে এটা আমাদের মাঠ, কত সুন্দর প্রকৃতি, আসলে অনেক সুন্দর হয় মানুষের চাইতে। আর আমাকে সবাই একটু সাপোর্ট করবেন, আমিও আপনাদের সাপোর্ট করব। আমি আর আমার চাচাতো বোন এখানে প্রতিদিনই হাঁটতে আসি। তো হাঁটতে হাঁটতে অনেক দূরই চলে এসেছি।
আর এই যে কাদা,
আর এই যে দেখুন প্রচুর কাদা, এখন বৃষ্টি হয় প্রতিদিন, আর এখানে প্রচুর কাদা, তো ওইদিকে আর যাওয়া যাবে না। সো আমরা এখন ঘুরে যাচ্ছি। তো চলুন বাড়ি যাই। এই যে আবার ঘুরে আমরা মাঠে যাচ্ছি, ভাবছি একটু কাদা পাড়ে আপনাদের একটু দেখাই, কারণ এত ছোট ছোট ব্লগ তার মিনি ব্লগ হয়ে গেল, কিন্তু আমি করবো এখন লং ব্লগ। তো চলুন এখন দেখা যাক এই কাদার নদী পার হওয়া যায় নাকি। পড়লাম পড়লাম, আবার অনেক রিস্ক, একবার কাদায় পড়ে গেলে একদম। তো গাইস আমরা ফাইনালি রাস্তা পার হয়ে গেছি। এই যে এখানে সেটা মটার, এখানে সব ভুঁয়ে পানি দেয়। আর এই যে দেখেছেন গাইস, শুধু চারিদিকে কলা আর কলা, শুধু কলা আবাদ হয় বামনপাড়ায়।
সুন্দর দেখানোর জন্য কোনো দৃশ্য নেই।
সুন্দর, এখানে আপাতত সুন্দর দৃশ্য দেখানোর জন্য কিছুই নেই, শুধু জঙ্গলের মতো কলা আর কলা।
সামনে ভিডিও করলে সুন্দর।
তো সামনে আর একটু সুন্দর জায়গা আছে, চলেন ওইখানে যাই। আর ওইখানে আপনাদের সাথে একটি আমরা পটল ক্ষেতের সাথে পরিচয় করিয়ে দেব। তো let's go.
গাইস এই যে দেখুন এখানে একটা আম বাগান আছে, এখানে লিচু বাগান, আম বাগান আছে। আগে ছোটবেলায় আমরা এখানে ঝড় হলে আম কুড়াতে চলে আসতাম, তা এখনো ছোটই আছি। আর এই যে দেখুন এখানেও আরেকটা কলা বাগান, এই যে এখানে একটা লেবু গাছ। আর আমরা দেখতে দেখতে প্রায় চলে এসেছি। আর এই যে এইদিকে দেখুন কত কাদা এদিকেও। সো আমরা দেখতে দেখতে পটল খেতে চলে এসেছি। তো চলুন দেখাই পটল ক্ষেত কেমন। আপনারা অনেকেই দেখেছেন, আবার অনেকেই দেখেননি। এই যে এরকম পটল গাছ, দেখুন গাইস কত সুন্দর পটল বাগান। দাঁড়ান দেখি এই ভুঁয়ে পটল মটল ধরেছে নাকি। গাইস এই যে দেখুন একটা সুন্দর একটা ছোট কিউট পটল। আর আপনাদের কাদের কাদের পটল পছন্দ তাই বলবেন। আর এই যে গাইস এখানে একটা ফুল আর একটা বড় পটল। তো চলুন এইদিকে দেখুন প্রচুর ফাঁকা মাঠ আছে, এটা একটা সুন্দর দৃশ্য দেখানোর জন্য। এতদিন শুধু জঙ্গল আর জঙ্গলে দেখলেন, এখন একটু ফাঁকা মাঠ দেখেন। গাইজ এটা সুন্দর হলেও ভেতরে কাদা আছে, তো আমরা ওইখানে যেতে পারবো না, কারণ এখন রোজ বৃষ্টি হয়। তো চলুন এইটাই দেখি, এইটাই কাদা নাই।
কাঁদে না রে, কাঁদে না, ঘাস পড়ে দিতেছে একদম।
দেখুন এখানে আর একটা বড়ই, আমরা এখন লাফ মেরে যাবো। আমি একটু হলেই পড়ে যাচ্ছি। গাইজ দেখুন কত সুন্দর একটি ফাঁকা মাঠ, এখানে একটি একদম নিরিবিলি জায়গা। আর এই যে এইদিকেও পটল, ওই যে ওইখানে গম আছে, আর এইদিকেও সব পটল কলা, আর এখানে একটা আম্রপালির বাগান।
ধান, এটা গম না।
কি এটা ধান?
হ্যাঁ।
ও সরি মিস্টেক হয়ে গেছে গাইজ, এটা হচ্ছে ধান, গম না। আর এখানে কলা বাগান, একটা কাঁঠাল গাছ। আর কিছু আছে দেখানোর মতো? আর কিছু আপাতত নেই। তো আমরা এখন বাড়ি যাব, কারণ দেখা দেখাতে দেখাতে আমরা অনেক দূরে চলে এসেছি। আর ওই যে দেখুন দূরে একটা তাল গাছ আছে, ওই যে দেখুন। সো গাইজ এখন আমরা বাড়ি যাব, তো let's go. Tata, আজকের মতো আমার ব্লগটি এইটুকুই। তো নেক্সট ব্লগে আপনাদের আরও চমক নিয়ে আসবো, তো আমাকে সবাই সাপোর্ট করুন এবং দেখতে থাকুন। আল্লাহ হাফেজ গাইজ।